হরে কৃষ্ণ। আমরা যখন কোনো আত্মীয়ের বাড়ি বা বন্ধুবান্ধবের বাড়ি প্রতিদিন যাব, তখন কি হবে? আদর কমে যাবে, ভালোবাসা কমে যাবে, আমার গুরুত্ব কমে যাবে। কিন্তু জানো কি, আমরা যদি বারবার প্রতিদিন যদি মন্দিরে যেতে পারি, সেখানে কখনো আমাদের ভালোবাসা কমবে না। আমরা যদি প্রতিদিন একবার করে মন্দিরে যেতে পারি, প্রতিদিন যদি ভগবানের নাম করতে পারি, যদি প্রতিদিন ভগবানকে স্মরণ করতে পারি, আমরা ভগবানের অতি প্রিয় হয়ে যাব। আমরা মানুষ, আমরা না এই বাস্তব জীবনে মায়ার মধ্যে পড়ে মানুষ যখন কোনো মিষ্টি কথা বলে, আমরা তখন ভালোবাসার লোভে কি করি? ভগবানকে ভুলে যাই। আমরা তখন সেই মানুষগুলোর কথাতেই বিশ্বাস করি, তাদেরকে ভালোবাসি। আবার একটা সময় স্বার্থ ফুরিয়ে গেলে সেই মানুষগুলোই কি করে? দুঃখ দিয়ে চলে যায়। তাই বলবো, আমরা যদি বারবার কোনো আত্মীয়ের বাড়ি যাই না, আমাদের ভালোবাসা কমে যাবে। কিন্তু আমরা যদি বারবার প্রতিদিন মন্দিরে যেতে পারি, ভগবানের সামনে গিয়ে মনের দুঃখের কথা বলতে পারি, ভগবানের সেবা করতে পারি, আমরা কিন্তু ভগবানের অতি প্রিয় হয়ে যাব। তাই বলবো, সকলের সাথে অবশ্যই কর্ম তো করতেই হবে, কর্তব্য তো করতেই হবে, কিন্তু কোনো পরিস্থিতিতেই ভগবানকে ভোলা চলবে না। ভগবানের কাছে যদি আমরা বারবার যেতে পারি, মন্দিরে যেতে পারি, ভগবানের অতি প্রিয় হয়ে যাব। হরে কৃষ্ণ।